আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে হচ্ছে দেখাবো আপনাদের আইডি লক হয়ে গেলে কিভাবে আনলক করবেন। তো এটা হচ্ছে আমার এক কাস্টমারের অ্যাকাউন্ট, সে কিন্তু তার আইডিটা ঠিক করার আগে আমাকে বলছিল, তার নাম হচ্ছে রাতুল। সে আমাকে কিন্তু বলছিল তার আইডিটা যেন আনলক করার পরে ইউটিউবে যেন ভিডিওটা আপলোড করি, ঠিক আছে। তো আইডিটা হচ্ছে কয়েকদিন আগে আনলক করছি, সময়ের জন্য আনলক ভিডিওটা আপলোড করতে পারি নাই, তো এটা আজকে হচ্ছে আপলোড করতেছি। তো দেখেন আইডিটা হচ্ছে 21শে মে আইডিটা লকে ফিরে গেছে। আর লকে পড়লে পরে কিন্তু এইরকম একটা লেখা আছে যে শুরু করুন, অথবা বাংলায় ইংলিশে লেখা থাকতে পারে গেট স্টার্ট। তো এখানে দেখেন লেখা আছে কিভাবে আপনার অ্যাকাউন্টটি আনলক করবেন। এটা কিন্তু বাংলাতে আসছে, অনেক আইডিতে হিন্দিতে আসে, বাংলায় আসে, ইংলিশে আসে, অনেক ল্যাঙ্গুয়েজ আসতে পারে। কনফার্ম করার জন্য এখানে কি আছে এটা ভালো মতো পড়ে নেবেন। তো আমরা সরাসরি পরবর্তীতে ক্লিক করবো অথবা নেক্সট অপশনে ক্লিক করবো। তো এখানে দেখেন লেখা আছে কনফার্ম করুন যে এটা আপনার অ্যাকাউন্ট। মানে আমাকে ফেসবুক বলতেছে, আইডিটা লক হওয়ার পরে বলতেছে যে এটা যে আমার অ্যাকাউন্ট, এটা হচ্ছে কনফার্ম করার জন্য। আর এটা কীভাবে কনফার্ম করতে হবে, এখানে একটা অপশন আছে আপনার পরিচয় কনফার্ম করুন। এখানে কিন্তু অনেকের আইডিতে ফোন নাম্বারে কোড অপশন আসে, জিমেলে কোড অপশন আসে, ঠিক আছে। তো দেখেন এখানে আমরা কয়েকটি ধাপের মধ্যে দিয়ে যাবো। এখানে বলতেছে একটা ইমেল অ্যাড্রেস যোগ করার জন্য, মানে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আপনাদের কোডটা ভেরিফিকেশন করতে হতে পারে, অনেক আইডিতে হচ্ছে কোড ভেরিফিকেশন লাগে না। তো এখানে হচ্ছে আপনারা যে জিমেলটা ব্যবহার করবেন ওই জিমেলটা হচ্ছে যাতে কোনো ফেসবুক বা ইনস্টাগ্রামে লগ ইন না থাকে, এরকম জিমেল লাগবে, ঠিক আছে। আপনারা কিন্তু অনেক সময় করেন, যেই আইডিতে হচ্ছে আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা হচ্ছে বারবার সাবমিট করেন। আর এখানে কিন্তু জিমেলটা সেম দিবেন, উপরে নিচে সেম জিমেল দিবেন, না হলে কিন্তু হবে না। আর এখানে আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে ওই জিমেলটা বসাবেন না, অবশ্যই নতুন একটা জিমেল ব্যবহার করবেন যেটা দিয়ে কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা নাই। তো পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করার পরে এখানে আপনার কার্ডটা সিলেক্ট করব। এখন এখানে কি কার্ডটা দিবেন, আপনার ফেসবুক আইডির নাম আর ফেসবুক আইডির বার্থডের সাথে যদি আপনার national card, passport, driving licence 100% মিল থাকে, কেবল আপনি ওই কার্ডটা লেমিনেটিং করে ছবি তুলে হাতে নিয়ে তারপরে হচ্ছে সাবমিট করতে পারবেন। আপনাদের যদি মিল না থাকে এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ভুল কোনো কার্ড সাবমিট করবেন না, ভুল কোনো কার্ড সাবমিট করলে কিন্তু ব্যাক আসবে না। আর আপনাদের যাদের দরকার আছে বা ইমার্জেন্সি আনলক করা দরকার, তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে দুইটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, অথবা হচ্ছে লাস্ট 600 যে নাম্বারটা আছে এটাতে ইমো আছে, ইমোতে মেসেজ দিতে পারেন। তো দেখেন আমি কার্ড সাবমিট করছি, কার্ড সাবমিট করার পরে কিন্তু এখানে বলতেছে 48 ঘন্টা সময় লাগবে সাবমিট করার পর রিভিউ আসতে। আর হচ্ছে আমি যেই মেলটা সাবমিট করছি এই মেলের মাধ্যমে কিন্তু তারা জানাই দিবে। তো এটা হচ্ছে আপনারা সাবমিট করলে কিন্তু সেম প্রসেসেই হবে। আর আমার ভিডিওগুলো কিন্তু একদম আমি লাইভে তুলে ধরি আসলে আইডিটা আনলক করতে পারছি কিনা বা আমার কোন সাবস্ক্রাইবার আইডিটা ঠিক করে নিচ্ছে। তো দেখেন আপনারা একটু ওয়েট করবেন সাবমিট করার পরে। সাবমিট করলে আপনাদের হচ্ছে এরকম রিভিউ আসবে। আমি আপনাদেরকে রিভিউটা দেখাই। দেখেন এই যে হাই রাতুল, আপনার পরিচয় নিশ্চিত করার জন্য ধন্যবাদ। মানে আমি যে কার্ডটা সাবমিট করছি এটা হচ্ছে তারা অ্যাকসেপ্ট করছে। এখানে কিন্তু আমি আবারও বললাম, আপনারা কিন্তু ওয়েবসাইট থেকে কার্ড মেক করে অথবা নিজে নিজে চেষ্টা করে কিন্তু পারবেন না। যাদের নলেজ আছে এই সম্পর্কে তারা হয়তো চেষ্টা করতে পারেন, বা আপনাদের যদি কার্ড মিল থাকে তাহলে হচ্ছে চেষ্টা করবেন। তাছাড়া কিন্তু এই ধরনের মানে আইডিতে যদি আপনার ভুল কার্ড সাবমিট করেন আইডিটা ব্যাক আসবে না, পরবর্তীতে এই ধরনের আইডি আনলক করতে কিন্তু রেটটা অনেক বেশি লাগে। তো যে ইয়াটা আছে দেখেন ওই লিঙ্কটা এনে এখানে জাস্ট পেস্ট করে দিলেই আইডিটা কিন্তু আনলক হয়ে যাবে।
তো আনলক হয়ে গেছে অলরেডি। তো পরবর্তী অপশনে ক্লিক করব, তারপর হচ্ছে আবার পরবর্তী অপশনে ক্লিক করব। যাদের আইডি থেকে ফোন নাম্বার বা জিমেল রিমুভ হয় না, তারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে যে নাম্বার বা জিমেলটা রিমুভ করতে চাইতেছেন ওটা কিন্তু রিমুভ করে দিতে পারবেন। তারপর হচ্ছে আবার নিশ্চিত করুন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে একটু ওয়েট করবো। এখানে কিন্তু আপনার একটু 10 সেকেন্ড 20 সেকেন্ডের মতো ওয়েট করা লাগে, এখানে একটু স্লো হয়ে যায়। এটা সব আইডির ক্ষেত্রে কিন্তু সেম। তো এখানে একটু ওয়েট করবেন, আবার কেটে দিবেন না, কারণ এখানে হচ্ছে আপনার আইডিটা যদি লক হওয়ার পরে নাম চেঞ্জ করা হয়ে থাকে অথবা বার্থডে চেঞ্জ করা হয়ে থাকে, তাহলে কিন্তু এখান থেকে আপনি এই করতে পারবেন, আবার এটা আপনার ইচ্ছা মতো চয়েস করে নিতে পারবেন। তো দেখেন শুরু করুন যাচ্ছে, এখানে ক্লিক করবেন। মোটামুটি হচ্ছে আপনাদের রিভিউ পজিটিভ আসা বললে আপনারা সবাই আনলক করতে পারবেন। রিভিউটাই হচ্ছে মেইন, আর রিভিউটা আনার জন্য হচ্ছে যত রকমের ঝামেলা পোহাইতে হয়। তো আমাদের এখানে যে কাজগুলো আসে এইগুলোর মধ্যে প্রায় 80% অ্যাকাউন্টই আসে যে যার আইডিটা লক হয়েছে সে দেখা যেতে তার ফ্যামিলির কোনো কার্ড সাবমিট করছে অথবা নিজে নিজে চেষ্টা করছে, মানে নিজে নিজে চেষ্টা করতে করতে আইডিটা গ্লিচ করে ফেলছে, ওই ধরনের আইডি কিন্তু সহজে ব্যাক আসতে চায় না। তো আপনারা হচ্ছে এরকম ভুলগুলো কেউ করবেন না। আর আবারও বললাম, যাদের হচ্ছে এই আইডিগুলো ঠিক করা দরকার তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, এটা কিন্তু পেইড ওয়ার্ক, ঠিক আছে। আইডি ঠিক করার জন্য আপনাকে অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আইডি ঠিক হলে আপনি প্রমাণ দেখবেন, প্রমাণ দেখে পেমেন্ট করে তারপর আইডি নেবেন। আমার ইউটিউব চ্যানেলে প্রায় হচ্ছে 210টার মতো ভিডিও আছে। 210টা ভিডিওতে কিন্তু আমি দেখাইছি যে আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে আইডি ঠিক করে নিছে, ওই তাদের ভিডিওগুলাই কিন্তু আমার ইউটিউবে আমি আপলোড করি রিভিউ হিসাবে। যারা আইডি ঠিক করার আগে বলে ভাই আমার ভিডিওটা ইউটিউবে আপলোড করবেনি, তাদের ভিডিওটাই হচ্ছে করা হয়। তারপর হচ্ছে এই ভিডিওটা হচ্ছে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করে জাস্ট এডিট করে হচ্ছে ইউটিউবে আপলোড করি। তো দেখেন আইডিটা কিন্তু একদম আনলক করে ফেলছি। অনেকে হচ্ছে বিশ্বাস করেন আনলক করার পরেও, তারপরে কিন্তু যারা বিশ্বাস করেন তাদেরকে কিন্তু স্ক্রিন ভিডিও করে পাঠায় তার আইডি থেকে। আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পারবেন, যে ভাই আমার থেকে আনলক করে নিছে তাকে কিন্তু হচ্ছে তার আইডির লিঙ্কটা প্রথমে দেই। সে কিন্তু ভালো ধৈর্যশীল বলা যায়। অনেক সময় আইডি আনলক করতে আপনার 24 থেকে 48 ঘন্টা বা 7 দিন 14 দিন লেগে যায় অনেক সময়। 80% আইডি ব্যাক আসে আপনার একদিনের মধ্যে, 2-3 ঘন্টা অথবা একদিনের মধ্যে ব্যাক আসে। আর কিছু কিছু আইডি আছে আপনার অনেক সময় লাগে, যেগুলোতে আপনারা অলরেডি চেষ্টা করে ফেলছেন। তো দেখেন আইডিটা ঠিক করে ফেলছি, ঠিক করার পরে কিন্তু তাকে প্রমাণ দিয়ে দিচ্ছি, প্লাস হচ্ছে আমার পেমেন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আইডি ঠিক করার পরে প্রমাণ দিই, প্রমাণ দেওয়ার পরে পেমেন্ট করলে আইডিটা তাকে বুঝাই দেওয়া হয়। আর আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন, যে ভাই আমাদের কাজ করে নিচ্ছে সে তার আইডিটা পাইছে কিনা। এরকম কিন্তু আমার সবগুলো ভিডিওতে কিন্তু এ টু জেড প্রমাণ দেওয়া আছে, আমার কোন সাবস্ক্রাইবার আমার থেকে কাজ করে নিচ্ছে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা হচ্ছে মেসেঞ্জার, যেখানে নক দিচ্ছে তাদের ভিডিওটা কিন্তু এই বেগে আপলোড করা হয় ইউটিউবে। তো সবাই ভালো থাকবেন, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।